তোমাদের 2024-এর ABTA test paper থেকে দর্শনের যে সেটগুলি তোমাদের দেওয়া রয়েছে প্রায় 7টি সেট, এই 7টি সেট আজকের এই ভিডিওতে আমি সমাধান করে দিচ্ছি। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। তো তোমাদের প্রথম সেট AC6-এ যে প্রশ্নগুলি দেওয়া রয়েছে তোমরা দেখে নাও। লোগো শব্দটির অর্থ হলো চিন্তা করা। 2 দাগের প্রশ্ন, যুক্তিবিদ্যার জনক হলে অ্যারিস্টটল। 3 দাগের প্রশ্ন, তর্কবিদ্যাকে সর্বশাস্ত্রের প্রতি বলেছেন কে? অন্নভট্ট। 4 দাগের প্রশ্ন, আমি বিদ্যালয়ে যাব না, এটি হলো একটি বাক্য। 5 দাগের প্রশ্ন, বাক্য হলো চিন্তার দৈহিক অঙ্গভঙ্গিগত প্রকাশ। 6 দাগের প্রশ্ন দেখো, বিপরীত বিরোধিতাকে বলা হয় অতি বিষমতা। 7 দাগের প্রশ্ন, পরস্পর বিরোধী দুটি বচনের মধ্যে যদি একটি বচন সত্য এবং অপরটি মিথ্যা হয় কিন্তু এর বিপরীত কথাটি সত্য না হয় তাহলে উভয়ের মধ্যে যে সম্বন্ধ সেটি হচ্ছে বিপরীত বিরোধিতার সম্বন্ধ। 8 দাগের প্রশ্নটি তোমরা দেখে নাও। এখানে একটি সংস্থানের আকার তোমাদের দেওয়া রয়েছে এবং বলা হয়েছে এই সংস্থানের আকারটি হলো, অর্থাৎ এটি কোন সংস্থানের আকার, এটি হচ্ছে তৃতীয় সংস্থানের আকার। 9 দাগের প্রশ্ন দেখো, AOO অর্থাৎ বারোকো মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? সঠিক উত্তর হচ্ছে দ্বিতীয় সংস্থানে। 9 দাগের প্রশ্ন, কোন আকারটি অবৈধ? এখানে অবৈধ আকার হচ্ছে অপশন ডি, পি অথবা কিউ, কিউ অতএব পি নয়, এটা হচ্ছে অবৈধ আকার। 11 দাগের প্রশ্ন, প্রাকল্পিক বচনের যে অংশে মূল বক্তব্য প্রকাশ করা হয় বা মূল বক্তব্য থাকে সেটা হচ্ছে অনুগ। 12 দাগের প্রশ্ন, নিরপেক্ষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্যের কথা বলেছেন কে? জর্জ বুল। 13 দাগের প্রশ্ন, কোনো কোনো মানুষ নয় অসুখী, এর ভেনচুত্রী কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি। 14 দাগের প্রশ্ন, দুটি অঙ্গবচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণী নিবেশন দৃষ্টান্তের সংখ্যা কয়টি হবে? মোট হবে 4টি। এরপর প্রশ্ন তোমাদের রয়েছে, রমা ও সোমা দুজনের কেউই আসবে না, এর প্রতিকায়িত রূপটি হবে কোনটি? রমা এবং সোমা দুজনের কেউই আসবে না, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে অপশন সি, নেগেশন ব্র্যাকেটে আর.এস। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে দেখো, পি ইমপ্লাই কিউ এই বচনাকারটি আপতিক হবে। 16 দাগের প্রশ্ন, 17 দাগের প্রশ্ন, আরোহ অনুমানের লক্ষণটি হলো, এখানে সঠিক উত্তর হচ্ছে প্রত্যক্ষের অতিক্রমণ অর্থাৎ সমানীকরণ। 18 দাগের প্রশ্ন, অপ্রাসঙ্গিক সাদৃশ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তি হলো কোনটি? সঠিক উত্তর হচ্ছে মন্দ উপমা যুক্তি। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে, আরোহ যুক্তির উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন কে? সঠিক উত্তর হচ্ছে মিল। 20 দাগের প্রশ্ন, এক কারণবাদীদের মতে কারণকে যে অর্থে গ্রহণ করলে বলা হয় যে প্রতিটি কার্যের অনেক নয় বরং একটি কারণ থাকে তা হলো সমান অর্থ। 21 দাগের প্রশ্ন, চাল ছাড়া ভাত হয় না, এটা হচ্ছে আবশ্যিক শর্ত। 22 দাগের প্রশ্ন, অপরিবর্তনীয়, শর্তান্তরহীন, অব্যবহিত, পূর্ববর্তী ঘটনা এই সকল বিশেষণ সূচিত করে কোথায়? কারণের পরিমাণগত দিককে। এরপর প্রশ্ন 23 দাগের প্রশ্ন, যে পূর্ববর্তী ঘটনাকে বাদ দিলে কার্যের হানি হয় সেটি সেই কার্যের কারণ বা কারণের অংশ, এই সূত্রটি মিলের ব্যতিরেকী পদ্ধতি। 24 দাগের প্রশ্ন, অপসারণের দ্বিতীয় সূত্রের উপর প্রতিষ্ঠিত পদ্ধতি কোনটি? সঠিক উত্তর হচ্ছে ব্যতিরেকী পদ্ধতি। সেট 2 AC 185-তে ফিলোসফির 24টি প্রশ্ন দেখালাম MCQ। প্রথম প্রশ্ন দেখো, যদি অভিসা কম্পিউটার কেনে তবে সোহম মোবাইল কিনবে, এটি হলো একটি প্রাকল্পিক বচন, অর্থাৎ যদি তবে দ্বারা প্রাকল্পিক বচনকে বোঝানো হয়। 2 দাগের প্রশ্ন তোমাদের রয়েছে দেখে নাও, বৈধ অবরোহ যুক্তির সিদ্ধান্ত সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে, এই বিবৃতিটি সত্য।
পরের প্রশ্ন 3 নম্বরের প্রশ্ন, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলা হবে অবরোহ যুক্তি। 4 দাগের প্রশ্ন, উদ্দেশ্যপদ ব্যাপ্য হয় সামান্য বচনের। 5 দাগের প্রশ্ন, একটি আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো 4টি। 6 দাগের প্রশ্ন, বচনের বিরোধানুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান। 7 দাগের প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যে বিরোধিতা অবস্থান করে তাকে বলা হয় বিপরীত বিরোধিতা। 8 দাগের প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের মোট বৈধ মূর্তির সংখ্যা কত? 19টি। 9 দাগের প্রশ্ন, ডিমারিস মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? সঠিক উত্তর চতুর্থ সংস্থানে। 10 দাগের প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির যে বাক্যটি প্রাকল্পিক বচন হয় তা হলো প্রধান আশ্রয় বাক্য। 11 দাগের প্রশ্ন, শর্ত অনুযায়ী বচন কয় প্রকার? শর্ত অনুযায়ী বচন দুই প্রকার, প্রাকল্পিক বচন এবং বৈকল্পিক বচন। 12 দাগের প্রশ্ন, সকল অএস হয় অপি বচনটির বুলীয় ভাষ্য হলো? সঠিক উত্তর হচ্ছে option B, S bar P equal to 0। 13 দাগের প্রশ্ন, কোনো কোনো ছাত্র নয় অকবি বচনটির ভেঞ্চিত্র হলো অপশান বি। দেখে নাও তোমরা আঁকাটি। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে 14 দাগের প্রশ্ন, যে যৌগিক বচনের সত্য সারণীর সবকটি নিবেশন দৃষ্টান্তে সত্য হয় তাকে বলা হবে সত্য সত্য। পরের প্রশ্ন, খেলা চলবে যদি বৃষ্টি না হয় এর আকার কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে option A, negation R imply M. পরের প্রশ্ন দেখো, পি ইমপ্লাই কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হবে যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয়। পরের প্রশ্ন তোমাদের রয়েছে দেখে নাও, আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো পর্যবেক্ষণ ও পরীক্ষণ। পরের প্রশ্ন, লৌকিক আরোহ অনুমানকে শিশু সুলভ অনুমান বলেছেন কে? সঠিক উত্তর বেকন। অপ্রাসঙ্গিক সাদৃশ্যের ওপর ভিত্তি করে গড়ে ওঠা যুক্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে মন্দোপমা যুক্তি। 20 দিকের প্রশ্ন, কে এক কারণবাদ সমর্থন করেছেন? কপি। অক্সিজেনের উপস্থিতি হলো দহনের কারণ, এখানে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে সেটি হচ্ছে আবশ্যিক শর্তে। শক্তির অবিনশ্বরতার সূত্রটি হলো, এটি হলো একটি কারণের পরিমাণগত লক্ষণ। পরের প্রশ্ন, যে যুক্তিবিজ্ঞানী পরীক্ষামূলক আরোহী পদ্ধতির বা যুক্তির প্রবর্তন করেছেন তিনি হলেন জন স্টুয়ার্ট মিল। 24 দাগের প্রশ্ন, মিলের যে আরোহ পদ্ধতিটি কোনো অপ্রাসঙ্গিক ঘটনাকে বর্জন করতে পারে না তা হলো মিলের ব্যতিরেকী পদ্ধতি। এসি 205-এর প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির যুক্তিবাক্য ও সিদ্ধান্তের মধ্যে সম্পর্ক হলো প্রসক্তি সম্বন্ধ। 2 নম্বর প্রশ্ন, যুক্তিবিজ্ঞান হলো একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে দেখে নাও। 3 নম্বর প্রশ্ন, লৌকিক আরোহ অনুমানকে শিশুসুলভ অনুমান বলেছেন কে? সঠিক উত্তর হচ্ছে বেকন। 4 দাগের প্রশ্ন, যুক্তিতে যে বচনের সত্যতা দাবি করা হয় তাকে বলা হয়েছে সিদ্ধান্ত বাক্য। 5 দাগের প্রশ্ন, সাপেক্ষ বচনের অংশ হলো দুটি। 6 দাগের প্রশ্ন, ও বচনের বিরুদ্ধ বচনের অসম বিরোধী বচন হলো আয় বচন। 7 দাগের প্রশ্ন, অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধ অস্বীকার করেছেন কে? অ্যারিস্টটল। 8 দাগের প্রশ্ন, সিসারে নামক শুদ্ধ মূর্তিটির সংস্থানটি হলো, এটি হলো দ্বিতীয় সংস্থানের শুদ্ধ মূর্তি। 9 দাগের প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয় বাক্যে যে পদগুলি থাকে সেটা হচ্ছে হেতুবাক্য, এই হেতুপদ ও সাধ্যপদ। এরপরের প্রশ্ন এক্স দাগের প্রশ্ন, প্রাকল্পিক বচনে অনুগ সত্য হলে বচনটি কি হবে? বচনটি সত্য হবে। 11 দাগের প্রশ্ন, পি অথবা কিউ নেগেশন পি অতএব কিউ এই আকারটি হলো ডিএস আকার, অর্থাৎ এটা হচ্ছে অথবা দ্বারা যুক্ত বৈকল্পিক বচন হয় এবং বৈকল্পিক বচন কেবলমাত্র ডিএস আকারের যুক্তি হয়ে থাকে বৈকল্পিক বচনে। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে পরি নেই বচনটির ভেনচিত্র কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান এ। এরপর প্রশ্ন তোমাদের রয়েছে দেখো 13 দাগের প্রশ্ন, সকল অ এস হয় পি এর বুলীয় ভাষ্যটি হলো option A S bar P bar equal to 0। 14 দাগের প্রশ্ন, পি ইমপ্লাই কিউ এই যৌগিক বচনটি বা বাক্যটি মিথ্যা হবে যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয়। 15 দাগের প্রশ্ন, পি এর সমর্থক বচন হলো অপশান, সঠিক উত্তর হচ্ছে option B negation negation P, এটাই সঠিক উত্তর। 16 দাগের প্রশ্ন, নিচের কোনটি গ্রাহক? এখানে পি হলো একটি গ্রাহক। এরপর প্রশ্ন 17 দাগের প্রশ্ন, আরোহ অনুমানের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে আরোহমূলক লাভ। 18 দাগের প্রশ্ন, প্রকৃতি সম অবস্থায় সমাচরণ করে এই নীতিকে বলা হয় প্রকৃতির একরূপতা নীতি। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে 19 দাগের প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি কি? সেটি হচ্ছে পর্যবেক্ষণ ও পরীক্ষণ। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে দেখে নাও, এক কারণবাদী দার্শনিক হলেন কে? সঠিক উত্তর হচ্ছে এক কারণবাদী দার্শনিক হলেন কপি। শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলে এটি হচ্ছে কারণের পরিমাণগত লক্ষণ। পরের প্রশ্ন, বায়ুর উপস্থিতি শব্দ সৃষ্টির কারণের যে আবশ্যিক শর্ত। পরের প্রশ্ন দেখো 23 দাগের প্রশ্ন, স্থায়ী কারণের বিষয়গুলিতে যে পদ্ধতিতে প্রয়োগ করা হয়ে থাকে সেটি হচ্ছে সহপরিবর্তন পদ্ধতি। এবং তোমাদের 24 দাগের প্রশ্নটি তোমরা দেখে নাও। 24 দাগের প্রশ্ন তোমাদের রয়েছিল যে একটি মাত্র সদর্থক দৃষ্টান্ত এবং একটি নঞর্থক দৃষ্টান্ত দেখা যায় যে পদ্ধতিতে, তা হচ্ছে ব্যতিরেকী পদ্ধতি। এসি 225-এর প্রশ্নগুলি তোমরা দেখো, যে যুক্তির আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হয় তাকে বলা হয়েছে অবৈধ যুক্তি। 2 নম্বর প্রশ্ন, যুক্তির অংশ দুটি কি কি? সেগুলি হচ্ছে যুক্তিবাক্য এবং সিদ্ধান্ত। 3 নম্বর প্রশ্ন, বৈধতার প্রশ্নটি যুক্ত কার সঙ্গে? যুক্তির সঙ্গে। 4 দাগের প্রশ্ন, গুণ অনুসারে বচন কয় প্রকার? দুই প্রকার, সদর্থক এবং নঞর্থক, সেটা হচ্ছে দুই প্রকার। পরের প্রশ্ন দেখো, যে বচনের কেবলমাত্র বিধেয় পদ ব্যাপ্য হয় সেটি হচ্ছে ও বচন। 6 দাগের প্রশ্ন, অ্যারিস্টটলের মধ্যে প্রকৃতির বিরোধিতা কোনটি? সঠিক উত্তর হচ্ছে বিপরীত বিরোধিতা। 7 দাগের প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে ও বচন সত্য হলে এ বচনের সত্য মূল্য হবে মিথ্যা। 8 দাগের প্রশ্ন, এ এ এ অর্থাৎ বারবারা মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? সঠিক উত্তর হচ্ছে প্রথম সংস্থানে। 9 দাগের প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির সংখ্যা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 19টি। বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের নিয়মটিকে বলা হয় কি? ডিএস। 11 দাগের প্রশ্ন, বিসংবাদী বিকল্পগুলি একই সাথে কি হতে পারে না? সত্য হতে পারে না। 12 দাগের প্রশ্ন, শূন্য শ্রেণীর বুলীয় ভাষ্যটি হলো S equal to 0। এরপর প্রশ্ন 13 দাগের প্রশ্ন, মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে বলা হবে কি? পরিপূরক শ্রেণী। 14 দাগের প্রশ্ন, দুটি বচন গ্রাহক সম্মিলিত সত্য সারণীর সঙ্গে কটি হবে? সঠিক উত্তর হচ্ছে 4টি। 15 দাগের প্রশ্ন, পি এবং কিউ উভয় মিথ্যা যদি হয় তাহলে পি ভেল কিউ এর সত্য মূল্য হবে মিথ্যা। এরপর প্রশ্ন 16 দাগের প্রশ্ন, পি ভেল পি ইমপ্লাই পি এই যৌগিক বাক্যটি সর্বদা কি হবে? সত্যসত্য হবে। পরের প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি? সঠিক উত্তর হচ্ছে প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকরণ নীতি। পরের প্রশ্ন, আরোহ অনুমানের সমস্যাটি হলো সমানীকরণ। অবৈজ্ঞানিক আরোহ অনুমানকে শিশু সুলভ আরোহ অনুমান বলেছেন কে? বেকন। 20 দাগের প্রশ্ন, কারণের অপরিহার্য অংশকে বলা হবে শর্ত। 21 দাগের প্রশ্ন, বহু কারণবাদে কারণকে গ্রহণ করা হয় পর্যাপ্ত শর্তে। এরপর প্রশ্ন, পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান।
23 দাগের প্রশ্ন, মিলের যে পদ্ধতিতে মূলত আবিষ্কারের পদ্ধতি বলা হয় সেই পদ্ধতি হচ্ছে অন্বয়ী পদ্ধতি। পরের প্রশ্ন, দ্বৈত অন্বয়ী পদ্ধতি বলা হয় অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিকে। AC 244-এর প্রশ্নগুলি তোমরা দেখো, একটি আরোহ যুক্তির সিদ্ধান্ত সর্বদাই সম্ভব হবে। 2 দাগের প্রশ্ন, বৈধতার প্রশ্নটি সম্বলিত হয় সাধারণত অবরোহ যুক্তির সঙ্গে। 3 দাগের প্রশ্ন, বৈধ অবরোহ যুক্তির সকল আশ্রয়বাক্য সত্য হলে সিদ্ধান্তটি কী হবে? সঠিক উত্তর হচ্ছে সত্য হবে। এরপরে প্রশ্ন তোমাদের রয়েছে দেখো 4 দাগের প্রশ্ন, সম্বন্ধ অনুযায়ী বচনের শ্রেণী বিভাগ হলো নিরপেক্ষ এবং সাপেক্ষ। 5 দাগের প্রশ্ন, একটি বচন সর্বদা কী হবে? সত্য বা মিথ্যা হতে পারে, কিন্তু যদি প্রশ্ন করে একটি যুক্তি কী হবে? সঠিক উত্তর হচ্ছে একটি যুক্তি সর্বদাই বৈধ অথবা অবৈধ হতে পারে। 6 দাগের প্রশ্ন, বচনের বিরোধী অনুমান হলো এক প্রকার অমাধ্যম অনুমান। 7 দাগের প্রশ্ন, অসম বিরোধিতার ক্ষেত্রে যদি বিশেষ বচনটি সত্য হয় তাহলে সামান্য বচনটি হবে অনিশ্চিত। 8 দাগের প্রশ্ন, নিরপেক্ষ ন্যায় অনুমানে যে পদ সিদ্ধান্তের বিধেয় স্থানে বসে সেটি হলো সাধ্যপদ। এরপরের প্রশ্ন 9 দাগের প্রশ্ন, যদি বৈধ নিরপেক্ষ ন্যায় হেতুপদ উভয় আশ্রয় বাক্যের উদ্দেশ্য স্থানে থাকে তবে সেটি হবে তৃতীয় সংস্থান। 10 দাগের প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ যুক্তির কোন বাক্যটি প্রাকল্পিক বচন হয়ে থাকে? প্রধান আশ্রয় বাক্য প্রাকল্পিক বচন হয়। 11 দাগের প্রশ্ন, বৈকল্পিক বচনের এক একটি অংশকে বলা হয় বিকল্প। শূন্য শ্রেণীর ভেনচিত্র কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, এবং যদি বলা হয় অশূন্য শ্রেণী তাহলে হবে ক্রস। এরপরে প্রশ্ন তোমাদের রয়েছে 13 দাগের প্রশ্ন, দুটি সামান্য বচনের বিরোধিতা বিপরীত বিরোধিতা। পরের প্রশ্ন, পি ইমপ্লাই কিউ এই যৌগিক বচনটি মিথ্যা হবে যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয়। 15 দাগের প্রশ্ন, যদি পি সত্য হয় তাহলে পি ভেল নেগেশন কিউ এর সত্যমূলক কী হবে? সত্য হবে। পরের প্রশ্ন, পি ডট কিউ এর বিরুদ্ধ বাক্য কী হবে? এর বিরুদ্ধ বাক্য হচ্ছে অপশন সি, নেগেশন ব্র্যাকেটের মধ্যে পি ডট কিউ। যে যুক্তিবিজ্ঞানী পরীক্ষামূলক আরোহ যুক্তির প্রবর্তন করেন তিনি হলেন জন স্টুয়ার্ট মিল। পরের প্রশ্ন, আরোহের বস্তুগত ভিত্তি কি? পরীক্ষণ, পর্যবেক্ষণ, পরীক্ষণ। পরের প্রশ্ন, বিশেষ বিশেষ ঘটনার মাধ্যমে সামান্য নিয়মে উপনীত হওয়াই হলো আরোহ অনুমান, এটি বলেছেন কে? এই উক্তিটি করেছেন জয়েস। এরপরের প্রশ্ন 20 দাগের প্রশ্ন তোমরা দেখে নাও, কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে নির্দেশ করেছেন I am copy. অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, এটা হলো আবশ্যিক শর্ত। এরপরের প্রশ্ন, কারণ হলো সদর্থক ও নঞর্থক শর্তের সমষ্টি, এই কথাটি বলেছেন মিল। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে দেখো যে নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের যে পদ্ধতি প্রয়োগ করা হয়েছে তা হলো পূর্ববর্তী ঘটনা ABC, ADE, AFG, এগুলি হচ্ছে অনুবর্তী ঘটনা, এগুলো হচ্ছে পূর্ববর্তী ঘটনা এবং অনুবর্তী ঘটনা হচ্ছে ABC, ADC, AFG, অর্থাৎ এ হলো এর কারণ। এটি হচ্ছে তোমার অন্বয় পদ্ধতির দৃষ্টান্ত। মিলের যে আরোহমূলক পদ্ধতিতে দুটি দৃষ্টান্ত গুচ্ছের যাচাই করা হয়, অর্থাৎ সদর্থক এবং নঞর্থক দৃষ্টান্তের যাচাই করা হয়, সেটি হচ্ছে ব্যতিরেকী পদ্ধতি। AC 262-র প্রশ্নগুলি তোমরা দেখে নাও। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে, যে যুক্তিতে আশ্রয়বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলা হয় অবরোহ যুক্তি। 2 দাগের প্রশ্ন, বৈধতা বা অবৈধতার প্রশ্নটি যুক্ত থাকে কার সঙ্গে? অবরোহ যুক্তির সঙ্গে। 3 দাগের প্রশ্ন, আরোহ যুক্তির সিদ্ধান্ত সবসময় কী হবে? সম্ভাব্য হবে। 4 দাগের প্রশ্ন, একটি বিশিষ্ট বচনের অংশ হলো তিনটি, কোন পদকে ব্যাপ্য করে না, মানে কোন বচনে কোন বচন কোন পদকেই ব্যাপ্য করে না, সঠিক উত্তর হচ্ছে আয় বচন। পরের প্রশ্ন, বিরোধানুমান ড্যাশ প্রকার, বিরোধানুমান হলো মোট 4 প্রকার।
পরের প্রশ্ন, ও বচন সত্য হলে ই বচনের সত্যমূল্য কী হবে? অনিশ্চিত হবে। 8 দাগের প্রশ্ন, সিদ্ধান্তের উদ্দেশ্য পদকে বলে কি বলে? পক্ষপদ বলা হয়। ক্যামিনেশ এই বৈধ মূর্তিটি হলো চতুর্থ সংস্থানের। পরের প্রশ্ন, 10 দাগের প্রশ্ন, যদি পি নয় তবে কিউ নয়, কিউ অতএব পি, এই যুক্তিটি হচ্ছে অবৈধ যুক্তি, অর্থাৎ এখানে দোষ রয়েছে। বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের কোন বাক্যটি বৈকল্পিক বচন হয়? প্রধান আশ্রয় বাক্যটি বৈকল্পিক বচন হয়। অস্তিত্বমূলক তাৎপর্য নেই কোন বচনের? সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই। যদি প্রশ্ন করে অস্তিত্বমূলক তাৎপর্য আছে তাহলে হবে বিশেষ বচনের। পরের প্রশ্ন, কোনো অমানুষ কবি নয়, এর বুলীয় ভাষ্য কোনটি হবে? সঠিক উত্তর হচ্ছে option C, S bar P equal to 0। এরপর প্রশ্ন তোমাদের রয়েছে দেখো 14 দাগের প্রশ্ন, যে বৈকল্পিক বচনের বিকল্প দুটি একই সঙ্গে সত্য হতে পারে তাকে বলা হয় অবিসংবাদী। 15 দাগের প্রশ্ন, যদি পি সত্য এবং কিউ মিথ্যা হয় তাহলে P imply Q vel Q imply P এর সত্য মূল্য হবে সত্য। এরপর প্রশ্ন তোমাদের রয়েছে P imply Q dot negation Q imply P বচনটি কি হবে? এটা হবে, এর সত্য মূল্যটা হবে অনিশ্চিত অর্থাৎ আপতিক। পরের প্রশ্ন তোমাদের রয়েছে আরোহ অনুমানের কাজই কি বলা হয়েছে? আরোহ অনুমানের কাজই হলো সামান্যীকরণ, এই কথাটি বলেছেন কে? সঠিক উত্তর হচ্ছে জয়েস বলেছেন। এরপরের প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তি হলো প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নীতি। 20 দাগের প্রশ্ন, শর্ত ড্যাশ প্রকার, শর্ত হলো মোট 3 প্রকার, কি কি? আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত এবং আবশ্যিক পর্যাপ্ত শর্ত। 21 দাগের প্রশ্ন, ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপন্নের কারণ, এটা হচ্ছে পর্যাপ্ত আবশ্যিক শর্ত। পরের প্রশ্ন 22 দাগের প্রশ্ন, পরিমাণের দিক থেকে কারণ হলো কার্যের সমান, এই কথাটি বলেছেন কার্ভেত রিড। 23 দাগের প্রশ্ন, মিলের পরীক্ষামূলক পদ্ধতির সংখ্যা হলো মোট 5টি। 24 দাগের প্রশ্ন, প্রমাণ পদ্ধতির শ্রেষ্ঠ পদ্ধতি বলা হয় ব্যতিরেকী পদ্ধতিকে। AC 281 সেটের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। তর্কবিদ্যার মূল উৎস হলো চিন্তা। 2 দাগের প্রশ্ন, বৈধতার প্রশ্নটি জড়িত হলো যুক্তির আকারের সঙ্গে। 3 দাগের প্রশ্ন, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলা হয় অবরোহ যুক্তি। 4 দাগের প্রশ্ন, সাধারণত বচন হলো ঘোষক বাক্য। 5 দাগের প্রশ্ন, ও বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো বিধেয় পদ। 6 দাগের প্রশ্ন, আইব এবং ও বচনের বিরোধিতার মধ্যে যে সম্বন্ধ সেটা হচ্ছে অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধ। 7 দাগের প্রশ্ন, অসম বিরোধিতার ক্ষেত্রে যদি বিশেষ বচনটি সত্য হয় তবে সামান্য বচনটি সত্য মূল্য হবে অনিশ্চিত। 8 দাগের প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তে যে পদটি থাকে না সেটি হচ্ছে হেতুপদ। 9 দাগের প্রশ্ন, ফেসাপ মূর্তিটি বৈধ হয় কোন সংস্থানে? সঠিক উত্তর হচ্ছে চতুর্থ সংস্থানে। 10 দাগের প্রশ্ন, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয় বাক্যের অংশ হলো দুটি, সেটি হচ্ছে পূর্বগ এবং অনুগ। 11 দাগের প্রশ্ন, বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি সর্বদাই যে বচন হয় সেটা হচ্ছে নিরপেক্ষ বচন হয়ে থাকে। এরপরে প্রশ্ন তোমাদের রয়েছে দেখো, যে সকল অ এস হয় পি বচনটির বুলীয় ভাষ্য হলো, সঠিক উত্তর হচ্ছে option D, S bar P bar equal to 0। 13 দাগের প্রশ্ন, কোন কোন ছাত্র হয় অকবি, এর ভেনচিত্র হচ্ছে অপশান বি। 14 দাগের প্রশ্ন, যে যৌগিক বচনের সত্য সারণীর কতকগুলি নিবেশন দৃষ্টান্ত সত্য হয় আবার কতকগুলি মিথ্যা হয় সেটা হচ্ছে আপত্তিক।
15 দাগের প্রশ্ন, পি সত্য হলে পি ভেল নেগেশন কিউ এর সত্য মূল্য হবে সত্য। পরের প্রশ্ন, যা বচনের অংশগুলিকে সংযুক্ত করে সেটা হচ্ছে যোজক। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে 17 দাগের প্রশ্ন, আরোহ অনুমানের আকারগত ভিত্তি কোনগুলি? প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নীতি। 18 দাগের প্রশ্ন, লৌকিক আরোহকে শিশু সুলভ অনুমান বলেছেন কে? বেকন। পরের প্রশ্ন, যে উপমা যুক্তির সাদৃশ্যগুলি প্রাসঙ্গিক, অকৃত্রিম, নিজস্ব ধর্মবিশিষ্ট সে তাকে বলা হয় ভালো বা উত্তম উপমা যুক্তি। পরের প্রশ্ন, কারণ শব্দের দ্বারা পর্যাপ্ত আবশ্যিক শর্তকে বোঝানো হয়েছে, এ কথাটি বলেছেন I am copy. 21 দাগের প্রশ্ন, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, এখানে কারণ কথাটি ব্যবহার করা হয়েছে আবশ্যিক শর্তে। শক্তির অবিনশ্বরতা সূত্রটি হলো কারণের পরিমাণগত লক্ষণ। এরপরের প্রশ্ন তোমাদের রয়েছে দেখো 23 দাগের প্রশ্ন, মিলের যে আরোহমূলক পদ্ধতিকে কেবল দুটি মাত্র দৃষ্টান্ত যাচাই করা হয়, অর্থাৎ সদর্থক নঞর্থক দুটি দৃষ্টান্ত যাচাই করা হয়, সেটা হচ্ছে ব্যতিরেকী পদ্ধতি। এবং 24 দাগের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, নিম্নোক্ত সাংকেতিক দৃষ্টান্তের ক্ষেত্রে মিলের যে পদ্ধতি ব্যবহার করা হয়েছে সেটি কি? এবং সেই সাংকেতিক দৃষ্টান্ত তোমরা দেখে নাও। এখানে পূর্ববর্তী ঘটনা, সাংকেতিক দৃষ্টান্তের পূর্ববর্তী ঘটনা এবং অনুবর্তী ঘটনা, এই যে দৃষ্টান্ত তোমাকে দেওয়া রয়েছে এবং বলা হয়েছে বড় এ হলো ছোট এর কারণ, এবং এই দৃষ্টান্তটি কোন পদ্ধতির? সঠিক উত্তর হচ্ছে অন্বয়ী পদ্ধতির। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা ABTA test paper থেকে তোমরা মোট 7টি সেট পেয়েছো। এই প্রশ্নগুলি তোমরা ভালো করে, এই সেটের প্রশ্নগুলি তোমরা ভালো করে পড়তে থাকো। এই প্রশ্নগুলি থেকেই কিন্তু তোমরা এমসিকিউ এর 24টি যে এমসিকিউ থাকবে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তরে তোমরা করে আসতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করতে পারো। ধন্যবাদ।